Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি দুধটা আগে থাকতেই জাল করছি। দুধের মধ্যে আমি একটা এলাচি দিয়ে দিলাম। এলাচটা আমি তুলে ফেলে দেবো পরে। আমার 1 কেজি দুধ আমি অনেকক্ষণ ধরে জাল করছি, ফুটে ফুটে আমার অনেকটাই কমে গিয়েছে। এর মধ্যে আমি খেজুরের গুড় দেবো, খুব বেশি দেবো না, হালকা করে দেবো। আমরা হালকা মিষ্টি খাবো। আমি আলাদা করে ক্যারামেল তৈরি করব না। আমি অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি। হ্যাঁ, জাল দিতে দিতে দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এলাচটা আমি তুলে ফেলে দিলাম। আপনারা সকলে দই বসান, ভালো হয়, কিন্তু আপনারা এইভাবে একবার দই বসাবেন, খেতে খুবই ভালো লাগে। আমার বাড়িতে এইভাবে দই বসালে খেতে সবাই পছন্দ করে। গ্যাসটা এবার আমি ফুল করে দিলাম। আর দুধটাকে যত মেরে নেবেন জাল দিয়ে জাল দিয়ে, দইয়ের স্বাদটা তত ভালো লাগে, দইটাও খুব ভালো বসে। আমি মিক্সিতে গোবিন্দভোগ চাল গুঁড়িয়ে নিয়েছিলাম। আপনারা অনেকে খসবো চালও বলে, কামিনী চালও বলে। এই কামিনী চালের গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিলাম বন্ধুরা, বেশি দেবো না, খালি খসবোটার জন্যে। এইভাবে আবার গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
খেজুরের গুড়ের পাটালি দিয়ে আর কামিনী চালের গুঁড়ো দিয়ে। তো বন্ধুরা 1 চামচ দিবেন। হ্যাঁ, এইভাবে দই বসাবেন, খুবই ভালো লাগে খেতে, খুব স্বাদ। আর আমি ফুটোবো না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু হালকা ঠান্ডা হলে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দইটা আমার হালকা কুসুম কুসুম ঠান্ডা আছে, এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে এইভাবে নেড়ে দিলাম। জায়গাটা চেঞ্জ করে নিলাম। এইভাবে ঢেকে প্লাস্টিকের একটা আমি গামলা ঢেকে দিলাম। 8-9 ঘন্টা পরে আমার দই বসে যাবে। আমি 8-9 ঘন্টা এইভাবে গামলা চেপে ঢেকে রেখেছিলাম। কত সুন্দর দইটা বসেছে, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা কত সুন্দর বসেছে। এইভাবে দই বানাবেন, হ্যাঁ, 1 চামচ 2 চামচ আপনারা গোবিন্দভোগ চাল দিয়ে দিবেন। হ্যাঁ, দইটা খেতে যে এত সুন্দর লাগবে, খুব সুন্দর। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাগে খেতে, কত সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগে। এইভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। একবার যদি আপনারা খান আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। আর আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।